শামীম ভাই এবং আরও উপস্থিত আছেন ফুটবল একাডেমির কার্যকরী পরিষদের
উদ্বোধনী আমাদের স্বাগত বক্তব্য রাখার জন্য আমি
ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত ভাই এবং
এখন আমি অনুরোধ করব, আজকে আমাদের যেখানে উপস্থিত সেই মাওয়া গ্রুপের
ফুটবল একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই
বলেই আজকের এই অনুষ্ঠানটা সুন্দর। মেঘনা দলের নেতৃত্ব দিবেন মনোরঞ্জন দাস এবং যমুনা দলের নেতৃত্ব দিবেন নিহারঞ্জন দাস। দুই ভাইয়ের মধ্যে যুদ্ধ। আজকে আমাদের তিনটি বিশেষ পুরস্কার, যার কোচিং এর কারণে আজকে এই প্লেয়ার অনেক পরিশ্রমে এই অনুষ্ঠান উজ্জীবিত করেছেন, কিন্তু পয়েন্ট ব্যবধানে ওনারা ফাইনালে যেতে পারেনি। কিন্তু উভয় ভাই যমুনা পুরস্কার নিচ্ছেন আমাদের অতিথি।
এই তো সবাই এদিকে এদিকে এদিকে।
যোগ দেওয়ার জন্য খেলাধুলার কোনো বিকল্প নাই এবং পৃথিবী
দিব এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করি।
তথা অত্র এলাকা থেকে বোয়ালখালী সহ সকল এলাকা।
আসলে এটা কোনো টুর্নামেন্ট।